ঈদের ছুটিতে ট্যুর প্ল্যান করতে পারেননি, টিকিটের দাম বেশি, ছুটি ম্যানেজ করতে পারেননি, তাহলে ঈদের পরে ট্যুর করুন কম খরচে, আরামদায়কভাবে। দরকারি ট্যুর গাইড পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঈদের সময় ট্যুর করতে গেলে কিছু সাধারণ সমস্যা হয়। বিমান ভাড়া বেশি, হোটেলে খাবারের দাম বেশি, প্রচণ্ড ভিড়, ছুটি ম্যানেজ করা কঠিন, অথবা ঈদ পরবর্তী বাচ্চাদের পরীক্ষা। আপনার ট্যুর যদি ঈদের পর হয়, তাহলে এপ্রিলের শেষ ও মে মাসে ঘুরতে পারেন। নেপাল, সহজ ভিসা, মনোরম আবহাওয়া। মালদ্বীপ, শান্তিপূর্ণ বিচ ভিউ। শ্রীলঙ্কা, প্রকৃতি ও বিচ ভ্রমণের জন্য পারফেক্ট। জুন মাসের ঈদুল আজহার ছুটিতে এখনই বুকিং করুন। thailand, malayasia, singapore, যারা একটু বেশি লাক্সারি চান। নেপাল, প্রকৃতি প্রেমীদের জন্য পারফেক্ট। আপনার ট্যুর কম খরচে করতে চাইলে এই টিপস মেনে চলুন। আগেভাগে ফ্লাইট ও হোটেল বুকিং করুন, দাম কম পাবেন। অফ পিক সিজনে ট্যুর করুন, কম খরচ হবে, কম ভিড় হবে। গ্রুপ ট্যুর করুন, খরচ কমবে, মজাও বেশি হবে। বিশ্বস্ত Travel এজেন্সি থেকে বুকিং করুন, ভালো ডিল পাবেন। আপনি কবে ট্যুর প্ল্যান করছেন, নিচে কমেন্ট করুন। ঈদের ছুটির পরই পারফেক্ট সময়, তাই এখনই আপনার ট্যুর প্ল্যান করুন, বুকিং কনফার্ম করুন এবং নিশ্চিন্তে ঘুরতে যান। আপনার যদি এই ভিডিও ভালো লাগে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং Travel সম্পর্কিত নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।